হ্যাঁ দেখেন, জুয়া খেলার তাবিজ এবং জুয়া খেলার জেতার মন্ত্র সরাসরি দেখাবো এবং মরন বান কীভাবে মারতে হয় আগে সরাসরি আমার এই চালানটি দেখেন। এই দেখেন, আমি বোতলের ভিতরে গোলাপ জল দিব, দেখবেন দাও দাও করে আগুন জ্বলতেছে। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিজেরা ঘরে বসে কাজ করতে পারবেন। জুয়া খেলার টোটকা, এখানে আপনার বশীকরণ কাজও করতে পারবেন। A to Z আপনাদেরকে একটি ভিডিওতে আপনাদেরকে তিনটি টপিকস শিখিয়ে দিব। তাই বলবো ভিডিওটি একটু টেনে দেখবেন না, যদি টেনে দেখেন তাহলে মনে করবো আপনার জীবনে ভুল করছেন। এই দেখেন কীভাবে জিনিস। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে প্রতিবারের মতন একটা কাজ নিয়ে আসলাম। আপনারা জানেন আমি প্রতিটা ভিডিও চেম্বার দেখায়, সরাসরি আপনাদেরকে দেখাই। আমি যেখানে বসে রাত দিন 24 ঘন্টা কাজ করি। তো এটা আপনাদের রিকোয়েস্টই, যারা কাজ করেন তারাই আমাকে যারা বলেন যে আমার ভিডিও করেন, তাহলে তাদেরটা ভিডিও করি। এটা প্রবাসী ভাইয়ের একটি কাজ করতেছি জুয়া খেলার জন্য। ভাই অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলছে, দেশে কোনো টাকা পয়সা দিতে পারতেছে না, তার লাইফটাই নষ্ট হয়ে গেছে। সে আমার কাছে অনেক কান্নাকাটি করছে, তাই সরাসরি ভিডিওটি নিয়ে আসলাম, আপনারাও শিখতে পারবেন। তাই বলবো, যদি আপনি মনে করেন যে আপনি এই ভিডিও দেখে বিজয় হতে চান, যে কোনো বশীকরণ হোক, জুয়া খেলা জিতা, মরণ বান মারতে পারবেন, আপনারা সিধা সরাসরি তান্ত্রিক হতে পারবেন। তাই বলবো একটু বেশি না, 5 থেকে 5.5 মিনিটের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন। আমি A to Z ধৈর্য সহকারে দেখাচ্ছি, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। আর যদি ধৈর্য না থাকে তাহলে আপনারা অন্য ভিডিওতে চলে যান। আপনারা জানেন আমি প্রতিটা ভিডিও এমনভাবে চেম্বার দেখাই তারপর কাজ করি। যাই হোক, কথা বেশি বাড়াবো না, আপনারা কীভাবে কাজটি করবেন সেই বিষয়ে বলবো। দেখতেছেন আমার সামনে তিনটি তাবিজ এখানে আছে এবং একটি মন্ত্র আছে। মন্ত্রটি বলতেছি, আর তাবিজটি দেখতেছেন আমি বোতলের ভিতরে দিব। ভাই বলছে, ভাইয়ের নামের উপর আমি চালান দিচ্ছি। ভাইয়ের প্রথম অক্ষর হিসেবে আপনার ডি, ডি মানে দেলোয়ার ভাই, যে আমি ক্লিয়ার বললে দিই, দেলোয়ার ভাইয়ের কাজটি করতেছি প্রবাসী ভাইয়ের। তো এখন আমি দেলোয়ার ভাইয়ের কাজটি আমি কীভাবে করতেছি দেখেন, জিন চালান দিয়ে আমি তার একটা না 3 মাস সে খেলতে পারবে। তো আপনারা জিন চালান দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, আমাকে দিয়ে দূর থেকে হোক কাছে থেকে হোক। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তারপর আপনারা কবিরাজ কি সঠিক কিনা সেটা আগে যাচাই করেন, বিশ্বাস হলে তারপর কাজ করবেন। কথাই না কাজে প্রমাণ। আমি প্রতিটা ভিডিও আপনাদেরকে সরাসরি এমনভাবে দেখাই, আপনারা জানেন। যাই হোক, এখন কি করবেন, আমি যেটা যেভাবে কাজ করি, শনিবার অথবা মঙ্গলবারে যেই তাবিজটি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখিয়ে দিব সে তাবিজটি সংগ্রহ করতে পারে। এই দেখতেছেন কালো কাকের পাখা এবং এখানে বুতুম পেশার পাখা আছে। এই দেখেন এখানে অনেকগুলো আছে, আমি এনে রাখছি। তো আপনারা কিভাবে করবেন, আমাকে দিয়ে করতে গেলে এখানে আমি জিন চালান্দা করে দিতে পারবো। আর আপনারা যদি করতে চান তাহলে বলবো ভিডিও লাস্টে যে নকশাটি দেখবেন সেই নকশাটি অঙ্কন করবেন, মানে লিখবেন, অরিজিনাল জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি বই থেকে দিয়ে আসছি, বই থেকে আপনাকে কিন্তু বইয়ের ভিতর কিন্তু আপনাদেরকে সঠিক নিয়ম বলে দেয় নাই, কারণ এই কারণে বলে গুরুর এজাজত লাগবে, অনুমতি লাগবে। তাই বলবো ভিডিওটি দেখেন। আপনারা কি করবেন, এই নকশাটি এই তাবিজটি আপনারা অঙ্কন করবেন বইয়ের মধ্যে যেইভাবে লেখা আছে এমনভাবে না, আমি যেভাবে বলতেছি সেটা জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে এখান থেকে যে কালো কাকের পাখা দেখাইছি এবং বোতম পেশার পাখা দেখাইছি, এখান থেকে একটু ছিঁড়ে ছিঁড়ে এটার ভিতরে দিয়ে আপনারা মুড়িয়ে লাল সুতা দিয়ে পেঁচাবেন। যাই হোক, আমি আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 শুধু মতো SMS অথবা ভয়েস পাঠাবেন, শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা দিবেন। দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, যে কোনো কাজের জন্য 505 টাকা দিলে, নাম দিলে আমি হাজিরা থেকে 20 মিনিট পর কল দিয়ে কাজের কন্ট্যাক্ট করি। টাকা চিন্তা থাকলে আমাকে দিয়ে কাজ করতে পারবেন না, আর আপনারা নিজেরাই করতে পারবেন। তো আপনার লাল সুতো পেঁচিয়ে, পুরুষ যারা ডান হাতে পেঁচিয়ে আপনার যে কোনো হাউজিং খেলা, লটারি খেলা, জুয়া খেলা, অনলাইনে খেলা, যে কোনো খেলায় জিততে পারবেন। নাম্বারিং খেলা, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে যে কোনো কাজে হাত দিবেন, আপনার ইনশাল্লাহ সাফল্য হবে। তবে এই তাবিজের মেয়াদ থাকবে 3 মাস। আর আমি যদি করে দিই চিন চালান দিয়ে, এটাও থাকবে 3 মাস মেয়াদ। আর মরণ বান যদি মারতে চান আপনারা কি করবেন, এখানে আরেকটি নকশা দেখাই দিব, যেটা হচ্ছে আপনার আরবি অক্ষর লেখা। এটা হচ্ছে আপনারা মরণ বান বানানোর জন্য, যাকে বান মারবেন তার নামটি সংগ্রহ করবেন। এই নকশাটি 7টা লিখে 7টা শনিবার অথবা মঙ্গলবারে আগুনে জ্বালিয়ে দিতে হইব। 1 ঘন্টার ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে মরণ বান। আর বশীকরণ যদি করতে চান, একই নকশা, এই বশীকরণ নকশা যেটা আরবি লেখা, এটা আপনারা 7টা অঙ্কন করবেন এবং চামেলি ফুলের তেল যে কোনো দোকান থেকে আনতে পারবেন। চামেলি ফুলের তেল দিয়ে মিক্স করে যাকে ভালোবাসেন তার নাম, তার মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, হ্যাঁ বশীকরণের জন্য। তারপর এটা আপনারা কি করবেন, 7টা লিখে 10 মিনিট পরে পরে জ্বালাবেন। তবে এখানে কিন্তু আপনার বলতে হইব লাস্টে তার কথা খেয়াল দেন করবেন, খেয়াল দেন করে তারপর এটা জ্বালাতে হইব। এমনভাবে একটা একটা করে 7টা জ্বালাবেন টোটাল 70 মিনিটে, শনিবার অথবা মঙ্গলবারে। কাজ করবেন আগে, কাজ হলে তারপর আপনারা আমাকে শুধু বলবেন কমেন্ট বক্সে যে হ্যাঁ গুরু আমার কাজটা হয়েছে। কাজ যদি না হয় জবাব দেবো আমি। এমনভাবে ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না এবং কাজ করে কাজ করতে পারে না। দেখেন কীভাবে এখানে জিন চালান হয়। আমি A to Z সম্পূর্ণ। আর যোগাযোগ করার জন্য 01778660098 শুধু মতো SMS অথবা ভয়েস পাঠাবেন, শুনে রিপ্লাই করবো, কেউ ডাইরেক্ট কল দেবেন না। আগে হাজিরা 505 টাকা লাগবে আমাকে দিয়ে কাজ করতে গেলে। মন চাইলে টাকা দিবেন, মন না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। এই দেখেন তাবিজ দুটোই দেওয়া আছে এখানে। জুয়া খেলা মন্ত্র রয়েছে হরগরি হরগরি হরগরি, এটা বলবেন আর লিখতে হইব।